এই হচ্ছে রাঁধুনি। এর মধ্যে দিয়ে দেবো কিন্তু পিটুলি বেলেগুলো। ভালো করে ভাজা হলে তার মধ্যে কিন্তু আমি মশলাগুলো দিয়ে দেবো। মাছগুলো দেখো সুন্দর কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। এদিকে দেখো আমার মাছ কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এদিকে দেখো আমার মাছটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যেই মশলাটাকে দিয়ে দেবো। মাছ আমি আর তুলছি না। এটা হচ্ছে আমার একদম শর্টকাটে রান্না। যাদের যাদের এরকম শর্টকাটে রান্না পছন্দ হবে অবশ্যই কমেন্ট করবে। আমি কিন্তু তাহলে আরও চেষ্টা করবো তোমাদের জন্য এরকম শর্ট রান্না কীভাবে করতে হয়, খুব তাড়াতাড়ি কীভাবে করতে হয়, সেটা কিন্তু তাহলে তোমাদের জন্য আমি নিয়ে আসবো। অ্যাকচুয়ালি এই রান্না হচ্ছে আমার কুড়ে প্রকৃতির রান্না। যারা আমার মতন কুড়ে মানুষ, এটা হচ্ছে তাদের জন্য স্পেশালি। এটা দেখো আমি হাতে, হাতে বলতে শিলনোড়া যেটাকে বলে না, আমি সেটাতে মশলা করে রেখেছি অলরেডি। এর মধ্যে আমি জাস্ট, যেহেতু আমাদের সর্ষেতে খেতে খুব একটা পছন্দ না, সর্ষে অম্বল হয়ে যায়, সেক্ষেত্রে আমি এর মধ্যে সর্ষে দিইনি, একটু জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি আর পোস্ত দিয়েছি। আমি কিন্তু আর কিছু দিইনি এর মধ্যে। আর দিচ্ছি হলুদ, আর কিছু কিন্তু দেব না। এই হচ্ছে আমার মাছের মশলা। হ্যাঁ, নুনটা অবশ্যই দেব, কিন্তু জলটা দিয়ে, জল কত কি দিই সেই অনুযায়ী কিন্তু আমি নুনটা দেবো। নুন আমি আগেই দিচ্ছি না, যেহেতু পোস্ত তো খুব বেশি আমি এখন কিন্তু ভাজবো না। দেখো হালকা কিন্তু তেল ছেড়ে দিয়েছে অলরেডি, তো আমি আর বেশি ভাজিও না। মশলা করার যে জলটা ছিল আমি কিন্তু জাস্ট সেটাই দিয়ে দিচ্ছি।
আর কিচ্ছু করছি না, এর মধ্যে জাস্ট হালকা করে নুন দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নেব। দেখো মাছটা আবার কত সুন্দর লাগছে দেখতে। দেখো আমার মাছ কিন্তু হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি ধনে পাতা। দেখতে পাচ্ছ আমার মাছটা কত সুন্দর হয়েছে, একদম কিন্তু ঝোল আমি শুকিয়ে দিয়েছি। এই হচ্ছে আমার পিটুলি বেলে, কেমন লাগছে অবশ্যই জানিও। আর যারা এরকম রান্না আরও দেখতে পছন্দ করছো বা পছন্দ করো, তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও কিন্তু যে কেমন হলো। আর এরকমভাবে তোমরাও রান্না করে দেখো কেমন হয়।